সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো লাম্বার স্পনডাইলোসিস কি এবং এটি কেন হয় এই বিষয়ে। লাম্বার স্পন্ডাইলোসিসের চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, প্রথমেই জানতে চাইবো লাম্বার স্পনডাইলোসিস কি, সাধারণ দর্শকের সুবিধার্থে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে লাম্বার স্পনডাইলোসিস আমাদের মেরুদণ্ডের একটা রোগ, যেটা কোমরের নিচের অংশে, এই অংশটাকে আমরা লাম্বোস্যাক্রাল স্পাইন বলি। তো এখানে যখন ক্ষয় রোগ হয়, যেমন আমাদের অ্যাবাভ ফোরটি হলে চুল পেকে যায়, ঠিক হাড়ের প্রত্যেকটা জয়েন্টেরই ক্ষয় হতে থাকে। তো এই কোমরের এই অংশে যখন স্পাইনগুলো একটু ক্ষয় হয়ে যখন হাড়ের মাঝখানে যে স্পেসটা রিডিউস হয়ে যায়, তখন এই জায়গাটাকে, এই সমস্যাটাকে আমরা লাম্বার স্পনডাইলোসিস বলি।
কোমরের যে হাড় ক্ষয় হয় এটাকেই মূলত তাহলে লাম্বার স্পনডাইলোসিস বলে। এই রোগটি কেন হয়?
আসলে এটা ডিজেনারেটিভ প্রসেস, বয়সের সাথে সাথে আমাদের সবারই এই জিনিসটা হবে। যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের কিছুটা কিছু ওয়্যার অ্যান্ড টিয়ার হয়। যেমন একটা সার্টেন এজ পর্যন্ত, যেমন আমরা বলি আঠারো থেকে বিশ, বাইশ, পঁচিশ বছর পর্যন্ত আমাদের গ্রোথ হতে থাকে, এবং একটা সার্টেন এজ পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ এই সময়টা একটা স্টাডি লেভেলে থাকে, যখন কোনো ক্ষয়ও হয় না আবার ডেভেলপমেন্টও হয় না। পঁয়ত্রিশের পর থেকে আবার আস্তে আস্তে ডিকে শুরু হয়, ক্ষয় শুরু হয়। এটা ন্যাচারাল প্রসেস, এটা বয়সের সাথে সাথে আমাদের সবারই হয়ে থাকে। কিন্তু কিছু কিছু স্টেজে এটা একটু বেশি হয়, যেমন মেয়েদের যখন পিরিয়ডটা অফ হয়ে যায়, যখন আমরা বলি পোস্ট মেনোপোজাল পিরিয়ড, তখন হাড়ের ক্ষয়টা বেশি হয়। যারা স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করেন তাদের এই সমস্যাটা বেশি হয়। যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যারা সিডেন্টারি লাইফ লিড করে তাদের এই হাড়ের ক্ষয়টা বেশি হয়।
লাম্বার স্পন্ডাইলোসিসের প্রধান লক্ষণগুলো কি কি?
লাম্বার স্পন্ডাইলোসিসের লক্ষণগুলো এরকমভাবে দেখা যায়, যেমন অনেকের কোমর ব্যথা থাকে বা ব্যথাটা কোমর থেকে পুরো পায়ের দিকে চলে যায়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথাটা বেশি বেড়ে যায়, হাত পাটা ঝিনঝিন অবশ অবশ এরকম মনে হয়। আবার কিছু রোগীর ক্ষেত্রে অনেক সময় কোমরে কোনো ব্যথা থাকে না, ব্যথাটা আমাদের নিতম্বের পিছন দিয়ে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত চলে যায়। অনেকের বক্তব্য থাকে এরকম যে আমার শুধুমাত্র গ্লুটিয়াল রিজনে ব্যথা বা থায়ের পিছনে ব্যথা বা পায়ের নিচে যে কাপ মাসেল আমরা বলি, হাঁটুর নিচের মাংসপেশি, এগুলোতে ব্যথা অনুভব করে। যখন বসে থাকেন বা শুয়ে থাকেন ব্যথা থাকে না, একটু হাঁটাচলা করলে আবার ব্যথাটা শুরু হয়, বা কিছুক্ষণ হাঁটার পরে যে মনে হচ্ছে যে পাটা ভারী হয়ে যাচ্ছে, এই ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে।
এই উপসর্গগুলো কি কোনোভাবে সায়াটিকা বা নার্ভ প্রেশারের লক্ষণ?
হ্যাঁ, নিশ্চয়ই। এই সাইটিক নার্ভটা মূলত আমাদের কোমরের যে অংশ থেকে বের হয় সেখানে যদি স্পন্ডাইলোসিসটা হয়, যেমন আমরা বলি lumbar three four, four five এবং ফাইভ এস ওয়ান, এই তিনটা লেভেল থেকে আমাদের সাইটিক নার্ভটা মানে বের হয়ে আমাদের পুরো পায়ের দিকে ছড়িয়ে যায়। তো এই তিনটা রিজনে যদি আমাদের কম্প্রেশন হয় বা চাপ লেগে যায়, তখন এটাকে আমরা সাইটিক নার্ভের কম্প্রেশন বা সাইটিকা বলে থাকি।
স্যার, জানতে চাইবো যে কাদের মধ্যে এই রোগের ঝুঁকি বেশি?
আচ্ছা, এই রোগে সাধারণত আমরা দেখি যে যে কোনো বয়স, মানে আমাদের পুরুষ এবং মহিলা যে কোনো গ্রুপই এটা অ্যাটাক করতে পারে। তবে আমরা দেখি আমাদের প্রেক্ষাপটে, আমাদের প্র্যাকটিসের প্রেক্ষাপটে মেয়েরা সাধারণত বেশি আক্রান্ত হয়ে থাকে। বিশেষ করে দেখি যে যারা হাউস হোল্ড ওয়ার্ক করে, দীর্ঘক্ষণ বসে কাজ করে, সামনের দিকে ঝুঁকে কাজ করে, বা যারা বিভিন্ন রকম ডেস্ক জবের সাথে জড়িত, এই ধরনের মানুষ এই সমস্যায় বেশি ভুগে থাকে।
স্যার, আপনার কাছ থেকে লাম্বার স্পনডাইলোসিস সম্পর্কে আরো জানবো, তার আগে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই।
জি নিশ্চয়ই।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট বিরতি। ফিরে আসবো খুব শিগগিরই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন লাম্বার স্পন্ডালাইসিসের বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor M Yasin Ali. Sir, lumbar spondylosis নির্ণয় কোন কোন পরীক্ষাগুলি জরুরি? এক্স রে, এমআরআই কোনটি বেশি জরুরি?
ধন্যবাদ। আসলে এই রোগটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা ক্লিনিক্যাল যে এক্সামিনেশন এটাকে বেশি প্রায়োরিটি দিই। আমরা তার হিস্ট্রি নেওয়া, যে কিভাবে পেইনটা শুরু হলো, সাথে সাথে আমরা ক্লিনিক্যালি কিছু বিষয় চেক করি যে তার কোমরের কোন অংশে ব্যথা, ব্যথাটা রেডিয়েট করে পায়ের দিকে যাচ্ছে কিনা। আমরা কিছু ক্লিনিক্যাল টেস্টও করি, যেটা আমাদের মেডিকেল ভাষায় আমরা এসএলআর বলি, যে স্ট্রেট লেগ রাইজিং টেস্ট। এগুলো কিছু টেস্টের পরে দেখা যায় যে অনেক সময় এটা একই ধরনের উপসর্গ আরও কয়েকটা রোগে হতে পারে। যেমন কারো যদি ডিস্ক প্রোল্যাপস হয়, ডিস্ক হার্নিয়েশন হয়, তাদেরও একই ধরনের উপসর্গ থাকে। তো এটাকে ডিফারেন্সিয়েট করা বা রোগটাকে সঠিকভাবে নির্ণয় করার জন্য কখনো কখনো আমরা এক্স রে করতে বলি লাম্বোস্যাক্রাল স্পাইনের, কখনো আমরা বলি এমআরআই করার জন্য। এমআরআইটা কি? এমআরআই হলো ম্যাগনেটিক রিজোনেন্স ইমেজিং। এটা একটা টেস্ট যেটার মাধ্যমে এক্স রেতে যেমন শুধু হাড়ের ছবি প্রকাশ পায়, আর এমআরআইতে যেটা হয় হাড় সহ যে সফট টিস্যুগুলো থাকে, যে ভিতরে দুই হাড়ের মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, আমরা বলি ডিস্ক, সেই ডিস্কের অবস্থানটা কোথায়, সেই ডিস্কটা হার্নিয়েটেড হয়ে গেছে কিনা, সাথে সাথে যে স্পাইনাল লিগামেন্ট আছে, মাংসপেশি আছে, এই সব টিস্যু সহ আমরা এমআরআইতে বুঝতে পারি। তো সাধারণত লাম্বার লাম্বার স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে আমরা এক্স রের মাধ্যমে রোগটা নির্ণয় করে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বা অন্য কোনো সমস্যা আছে কিনা, অনেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কোমর ব্যথা ট্রিটমেন্ট নিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, দেখা গেল যে তার কোমরের ওই লাম্বোস্যাক্রাল স্পাইনে কোথাও টিবি আছে বা টিউমার আছে, এ ধরনের কিছু প্যাথোলজিক্যাল কারণ অনেক সময় থাকে। সো এটা বোঝার জন্য এমআরআই অনেক সময় প্রয়োজন পড়ে।
স্যার, লাম্বার স্পন্ডালাইসিসের চিকিৎসা কিভাবে করা হয়? ওষুধ, physiotherapy, জীবনযাত্রার পরিবর্তন কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, এই রোগীর চিকিৎসার ক্ষেত্রে আমরা একটু সমন্বিত চিকিৎসার কথা বলি। যেমন শুধু ওষুধ খেলে এটার পরিবর্তন হয় না। ওষুধ খেলে সাময়িকভাবে ব্যথাটা কম থাকে, বন্ধ করলে দেখা যায় আবার পেইনটা চলে আসে। তো এই রোগীর যে মূল প্রবলেমটা আমরা দেখি যে দুই ভার্টিব্রার মাঝখানে যে স্পেসটা থাকে, স্পেসটা ন্যারো হয়ে যায়, চেপে যায়। অনেক সময় পাখি ঠোঁটের মতো ছোট হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি। এই বাড়তি অংশটা আমাদের নার্ভের উপর কম্প্রেস করে বা চাপ লাগে, তখন পেইনটা রেডিয়েট করে আমাদের পায়ের দিকে যায়। তো সেক্ষেত্রে physiotherapy খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি, যেটার মাধ্যমে আমরা ওই ডিস্ক স্পেসটাকে বাড়িয়ে দিই, সাথে তার যে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে সেগুলো আমরা শক্তি বৃদ্ধি করি, তখন এই সমস্যাটা পুরোপুরিভাবে ভালো হয়ে যায়। কিন্তু আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা আপনি বললেন যে জীবনযাত্রার যে পরিবর্তন, আমরা অনেক সময় দেখা যায় দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, খুব ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করি, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আমরা বলি আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে একটু পাঁচ মিনিটের জন্য ব্রেক নেওয়া। আবার যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে তাদের ক্ষেত্রে ঠিক অপোজিট, যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, মনে করো আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আবার তাকে একটু ব্রেক নেওয়া। তো এই জিনিসগুলো একটু মেনে চলা, কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দিয়ে দিই যেটা তার স্বাভাবিক জীবনযাপনের সুস্থতার জন্য এটা করতে হবে। অনেকেই দেখা যায় যে এটা অ্যাভয়েড করে, যখন ব্যথা থাকে করলো, বন্ধ করলো, পরবর্তীতে বন্ধ করে দেয়, জিনিসটা আবার রিকারেন্টলি দেখা যায়, কিছুদিন পরে আবার ফিরে আসে, তাহলে তার এই জিনিসটা সাস্টেইনেবল হলো না। এই জন্য আমরা একটু সমন্বিত চিকিৎসার কথা বলি, যেমন সবগুলি একসাথে তার নিতে হবে। যেমন ওষুধের কিছু প্রয়োজন আছে, ফিজিওথেরাপির প্রয়োজন আছে, এক্সারসাইজ, সাথে সাথে তার জীবনযাত্রা প্রণালী পরিবর্তন, সবগুলি যদি কম্বাইন্ডলি করে তাহলে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকবে।
physiotherapy, নিয়মিত ব্যায়াম এ রোগের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ?
আসলে physiotherapy ছাড়া এই রোগটা সম্পূর্ণ সুস্থ হওয়াই সম্ভব না। কারণ এখানে যে মেকানিক্যাল একটা প্রবলেম তৈরি হয় যে তার ডিস্ক স্পেস রিডিউস হয়, ওখানে পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পেয়ে নার্ভের উপর চেপে থাকে, এই জিনিসগুলা যেমন শুধু ওষুধই কিন্তু সরানো সম্ভব না। আবার এই ক্ষেত্রে সার্জারিরও কোনো ইন্ডিকেশন থাকে না। লাম্বার স্পন্ডাইলোসিসটা ওষুধ এবং physiotherapy, তো এক্ষেত্রে ফিজিওথেরাপির রোলটাই আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ এক্ষেত্রে তার ওই কম্প্রেশনটা রিলিজ করার physiotherapy ছাড়া আর বিকল্প নেই। দুই নম্বর হলো আমরা যে তাকে সরিয়ে দিলাম, সে কাজে কর্মে আবার তার মানে স্বাভাবিক জীবনে যাপনে জিনিসটা আবার ফেরত চলে আসলো, তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী ভালো থাকা যায় না। এই জন্য তার যে মাংসপেশি লিগামেন্টগুলো এই হাড়গুলোকে সঠিক জায়গায় ধরে রাখে, সেটাকে শক্তিশালী করার জন্য কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ আমরা করাই এবং কিছু এক্সারসাইজ তাকে হোমওয়ার্ক হিসেবে দিয়ে দিই। সেটা যদি সে রেগুলার করে তাহলে দেখা যায় যে এই জিনিসটা নিয়ে আর সাফারিংস থাকে না, দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারে।
এক্ষেত্রে কোন পরিস্থিতিতে অপারেশন গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে অপারেশনের কতটুকু সাফল্য রয়েছে?
আচ্ছা, সাধারণত লাম্বার স্পন্ডাইলোসিসের জন্য অপারেশনের প্রয়োজন পড়ে না। তবে একই ধরনের উপসর্গ থেকে অনেকের কোমর ব্যথা হয় বা পায়ের দিকে ব্যথা হয়, পায়ে ঝিনঝিন অবশ অবশ মনে হয়। যেমন কারো হয়তো ডিস্ক প্রোল্যাপস হয়েছে, দুই হাড়ের ভার্টিব্রার মাঝখানে আমরা যেটু কিছুক্ষণ আগে বলছিলাম একটা ডিস্ক স্পেস থাকে, সেখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে থাকি। সেই ডিস্কটা অনেক সময় পিছনের দিকে সরে যেয়ে নার্ভের উপর কম্প্রেস করে। একই ধরনের উপসর্গ থাকে। এই কম্প্রেশনটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। আমরা বলি যে মাইল্ড, মডারেট, সিভিয়ার। তো প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে থাকে তাহলে তার অপারেশনের প্রয়োজন নেই, সে ওষুধ, ফিজিওথেরাপি, জীবনযাত্রা প্রণালী পরিবর্তনের মাধ্যমে এই জিনিসটাকে সমাধান করা যায়। কিন্তু খুব সিভিয়ার যদি হয়ে যায়, কেমন কারো হয়তো প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই, পাটা প্যারালাইসিসের মতো হয়ে গেছে, আমরা যেটাকে বলি বাউল ব্লাডার ইনকন্টিনেন্স বা পায়ের যে নিউরোলজিক্যাল ডেফিসিট তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে অনেক সময় ইমিডিয়েটলি সার্জারির প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে এই সার্জারির পরিমাণটা আমরা বলি যে টেন পার্সেন্ট, হ্যাঁ নাইনটি পার্সেন্ট রোগীর ক্ষেত্রেই সার্জারি ছাড়াই ভালো হতে পারে। তবে সার্জারির যে প্রগনোসিস আপনি বললেন, এটা ডিপেন্ড করে। আসলে সার্জারি একটা এমন একটা বিষয় যে এখানে শুধু সার্জন সুন্দরভাবে সার্জারি করলো সেটাই বিষয় না, সার্জারি পরবর্তী রোগীটাকে আবার রিহ্যাবিলিটেশন করা, তাকে পুনর্বাসন করা, তাকে পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া এবং রোগীর যে গাইডলাইনগুলো দেওয়া হয় সেগুলো সুন্দরভাবে ফলো আপ করা, এই কয়েকটা জিনিস যদি মেনে চলে তাহলে আমরা দেখি যে অনেক রোগী ভালো হতে পারে।
এই রোগ প্রতিরোধে সাধারণ মানুষ কিভাবে কোমর ও মেরুদণ্ডের যত্ন নিতে পারে, সঠিক লাইফস্টাইল বিষয়ে আপনার পরামর্শ কি?
ধন্যবাদ। আসলে prevention is better than cure, এটা আমরা সবসময় বলি। আসলে এটাকেই আসলে ফোকাস করা দরকার, কারণ আমরা যে কোনো রোগে আক্রান্ত হওয়ার আগে যদি সেটাকে প্রিভেন্ট করা যায়, প্রিভেন্ট করার ক্ষেত্রে কয়েকটা জিনিসকে আমরা গুরুত্ব দিই। যেমন তার স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে কিছু পরিবর্তন নিয়ে আসা, যেমন আমরা দীর্ঘক্ষণ বসে কম্পিউটারে কাজ করছি, ল্যাপটপে, ডেস্কটপে বা মোবাইলে নেট ব্রাউজিং করছি, আমার প্রপার পজিশন যেন আমি মেনটেন করি, আমি যেন সামনের দিকে ঝুঁকে না বসি, আমি যদি আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে পাঁচ মিনিটের ব্রেক নিই, কম্পিউটার মনিটর যেন আই লেভেলে থাকে, মোবাইলটা যেন খুব বেশি ঝুঁকে না করি, আমি একটু কম্পিউটারের মতো উঁচু করে নিই, ঠিক এরকমভাবে জীবনযাত্রা পরিবর্তন নিয়ে আসা। এছাড়া আমরা যে খাদ্য খাবারের কথা বলি, যে আমরা পুষ্টিকর খাবার খাবো, ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আমাদের খাদ্য তালিকায় রাখবো, প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, যেটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখে। তো কোলেস্টেরল, অন্যান্য ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ যেমন নিয়ন্ত্রণে রাখে, তেমন হাড়ের যে স্বাস্থ্য সেটাকেও ভালো রাখে। এছাড়া আমরা বলি রোদে সূর্যের আলোর উপস্থিতিতে আধা ঘন্টা চল্লিশ মিনিট একটু যদি আমরা সপ্তাহে তিন দিন থাকি, সেটা আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ায় এবং বোনসের হেলথ ভালো রাখে। তো ওভারঅল এই জিনিসগুলো যদি মেনে চলা যায় তাহলে এই সমস্যা থেকে আমরা প্রতিরোধ করতে পারবো নিজেদের।
স্যার, লাম্বার স্পনডাইলোসিস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আপনার এই পরামর্শ থেকে অনেক উপকৃত হবে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।